এই রোদের মধ্যে আমরা ঝলসে পুড়ে যাচ্ছি কলেজে। মৌসিন কলেজে আমাদের আজকে এক্সাম পড়েছে। আর ম্যামটা ভীষণ বাজে ছিল। মৌসিন কলেজে স্যার ম্যামেরা খুব বাজে, খুব কড়াভাবে গার্ড দেয়। দেখ, ভিড় ঠেলে এখন আমরা বাড়ি ফেরার পথে রওনা দিয়েছি। দেখুন দেখুন, বন্ধু বান্ধব সবাই রয়েছে। এ ও শুধু
একদম বাজে ম্যানেজমেন্ট, জঘন্য, পুরো সব রোল নাম্বার পরপর আছে, আমার ছাপাইনি।
সমালিরও তাই করেছে, সমালিরও তাই করেছে। এই সৌগত, এই সৌগত, দেখ দেখ কেমন জিজ্ঞেস জিজ্ঞেস করে করে লিখছে, দেখ দেখ। হ্যালো গাইস, এই দেখুন জলজ্যান্ত হনু। এই চুপ কর। এখন আমরা যাবো খেতে, তুই কি যাবি খেতে? কেমন লাগলো এই হিডেন জেমটা? এবার চলো বন্ধুগণ, আমরা খাওয়াটা স্টার্ট করি। হ্যাঁ, জয়েন্ট অ্যাকাউন্ট লাগছে পুরো।
দাঁড় আরে মুখগুলো কেন দেখাস?
ঠিক আছে, জয়েন্ট অ্যাকাউন্ট লাগছে ভাই, দেখ পুরো মনে হচ্ছে ব্যাংকের জয়েন্ট অ্যাকাউন্ট। শেষমেশ এইরকম। তুইও রাখবি এবার থেকে।
Everyone, welcome back to my channel, myself Kasturi, and welcome back to another exciting vlog. এখন চলছে আমার এক্সাম আর আজকে হচ্ছে আমার এক্সামের থার্ড দিন। ভাবলাম তোমাদের সাথে একটা এক্সাম ডে ভ্লগ শেয়ার করি যে আমার এক্সাম ডেটা কেমনভাবে কাটছে। তো দেখতে থাকো আর সঙ্গে থেকো।
এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় রাত সাড়ে বারোটা, আর এখনো পর্যন্ত আমি পড়াশোনা করছি। প্রায় রাত একটা পর্যন্ত জেগে জেগে আমি পড়াশোনা করেছি আজকে।
The next day.
আমি আর পাচ্ছি না, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। কালকে একটা পর্যন্ত পড়েছি, এখন বাজে ওই পৌনে সাতটা কি সাড়ে ছটার মতো। আমার ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে। ঘরে জানলা খুলি আর পড়তে বসি। আর একটুখানি পড়া বাকি আছে, শর্ট কোশ্চেনগুলো কিছু পড়া হয়নি।
তো বুঝতেই পারছো কি অবস্থা, আমি ঘুম থেকে উঠেছি, ঘুম ঘুম চোখে এখন বেসিনের সামনে চলে এসেছি ব্রাশ করব বলে। ভীষণ ঘুম পাচ্ছিল, বিশ্বাস করো কোনো রকমে আমি ব্রাশ করেছি, এত আমার ঘুম পাচ্ছিল, ইচ্ছাই করছিল না আজকে এক্সাম দিতে যেতে, কিন্তু কিছু করবার নেই, আজকে আছে আর কালকে আছে, আর নেই আমার এক্সাম। যাই হোক, তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিই, দেন তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
আগের দুদিন এক্সাম আমার হয়ে গেছে, আজকে থার্ড দিন, মানে আজকে হলে আর কালকে হলেই এক্সাম আমার কমপ্লিট হয়ে যাবে। চারটে এক্সাম আছে টোটাল। তো যাই হোক, আমি কালকে রাত্রে একটা পর্যন্ত পড়ে তারপর আজকে ওই পৌনে সাতটা সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠেছি। মাথা মাথা খুব যন্ত্রণা করছে, শরীরটা ভীষণ খারাপ লাগছে, বাট কিছু করবার নেই, পড়তে হবে, কারণ কি গোটা বছর পড়িনি সেই কারণে।
যাই হোক, এখন পড়তে বসি, পড়াশোনা করে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, কারণ কি আমার সকাল দশটা থেকে এক্সাম, তো মোটামুটি ওই সাড়ে আটটা নটার মধ্যে আমাকে রেডি হয়ে বেরোতে হচ্ছে। আর কোনো মতে সাড়ে নটার মধ্যে কলেজে ঢুকে দশটার মধ্যে এক্সাম হলে ঢুকে দেন একটার মধ্যে আবার এক্সাম থেকে বেরিয়ে বাড়ি ফিরতে হচ্ছে। মানে এই কটা দিন প্রচণ্ড হেকটিকভাবে যাচ্ছে। সো চলো পড়তে বসা যাক।
এখানে মা কফি দিয়ে গেছে, আর এই যে আমার নোটস, এক্সামের নোটস, এগুলো নিয়ে বসে পড়েছি। কিছু ফোনেও নোটস আছে, মানে আমি এমনই যে যেই নোটসগুলো আমার কাছে লেখা ছিল না সেগুলো আমি ফোনে ছবি তুলে নিয়েছি আমার বান্ধবীর খাতা থেকে, আর সেই ফোন দেখেই আমি এখন পড়াশোনা করছি। আগের দিনকেও পড়েছি, আজকেও পড়ছি, এইভাবেই আমি এক্সামটা ক্লিয়ার করছি আমি। এখন চলো কফিটা খাই, দেন পড়তে বসি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আচ্ছা, এক্সামের ফার্স্ট দিন না তোমাদের অনেকজনকার সাথে আমার কলেজে দেখা হয়েছে। আমি সেদিনকে কোনো বড় ভ্লগ করিনি এবং খুব টেনশনে ছিলাম বলে ক্লিপিংস খুব একটা বেশি নিতেও পারিনি। তো thank you so much, তোমাদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগে যে আমার যে পরিবারটা সেখান থেকে কিছু মানুষের সাথে যখন সামনাসামনি দেখা হয় না, খুব খুব ভালো লাগে, একটা আলাদা রকমের ফিলিংস হয়। Thank you so much আমার সাথে কথা বলবার জন্য। চলো এখন পড়তে বসি, নয়তো আমি কিচ্ছু পারবো না। আজকে আমি এক্সামে না ব্যাক পেয়ে যাই, মানে এমনই অবস্থা আমার। যাই হোক, পড়তে বসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো পড়ে উঠে এখন আমার ড্রেস সব কিছু গুছিয়ে রাখছি। আজকে যা যা কিছু আমি কলেজে পরে যাব সেগুলো সব কিছু বার করে রাখছি।
এই মুহূর্তে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে আটটা মতো। স্নান করেছি, শ্যাম্পু করেছি, তাই চুলটা কোনো মতে শুকানোর চেষ্টা করছি। আর আজকে কী কী জামা পরবো সেটা তোমাদের এবার দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমার জামা কাপড়। পরবো হচ্ছে এই টপটা, তার সাথে পরবো এই ব্লু কালারের জিন্সটা, আর ওর সাথে পরবো বলে। তো চলো ঝটাপট করে ড্রেসটা চেঞ্জ করে নিই, আর একটু স্কিন কেয়ার করবার আছে সেগুলো করে নিই, দেন তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আজকে নিয়ে তিন দিন হতে যাবে আমার এক্সাম চলছে, যেন আজকে এক্সামটা খুব ভালো মতো করে হয়, আর কালকের এক্সামটা হলেই আমার এক্সাম শেষ হয়ে যাবে এক সপ্তাহ। মানে বুধবার থেকে আমার এক্সাম স্টার্ট হয়েছে আর শনিবার গিয়ে আমার এক্সাম শেষ হচ্ছে। এত তাড়াতাড়ি আমার এক্সামটা হয়ে গেল। যাই হোক, আমি এখন স্কিন কেয়ার করবো, আর ভালো লাগছে না, কথা বলতে ইচ্ছা করছে না, প্রচণ্ড টেনশন হচ্ছে। যাই হোক, ড্রেসটা চেঞ্জ করে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
আচ্ছা, এখন আমি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। এই ড্রেসটা পরে ভীষণ কমফোর্টেবল ফিল হয়, বিশেষ করে গরমকালে এই ড্রেসটা পরবার মজাই আলাদা। যাই হোক, আমি রেডি হইনি, চলো ঝটাপট করে ড্রেসটা একটু ইন করলাম, দেখলাম আরও বেশি স্টাইলিশ লাগছে পরে। তো চলো এখন একটু স্কিন কেয়ার করে নিই, দেন তারপর মেকআপ স্টার্ট করবো। মেকআপ সেরকম কিছু না, জাস্ট একটু সাজগোজ তো করা দরকার, তো যতটুকু আর কি দরকার ততটুকুই আর কি যেমন সানস্ক্রিন, ময়শ্চারাইজার এগুলো লাগানো প্রচণ্ডই দরকার বলে আমার মনে হয়, নয়তো রোদের মধ্যে দিনের বেলা বেরোনো একদম সম্ভব নয়, ট্যান পড়ে যাবে মুখে। এমনিতেই এক্সামের জন্য চোখের তলায় ডার্ক সার্কেল পড়ে একেবারে একাকার হয়ে গেছে, তার উপর যদি আবার ট্যান পড়ে যায় আমার মুখের অবস্থা বেহাল হয়ে যাবে। যাই হোক, তাড়াতাড়ি করে ফেসের মধ্যে আমি সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিয়ে তাড়াতাড়ি করে হালকা একটু মেকআপ করে নিয়ে দেন তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। যাই হোক, তোমাদের সাথে গেট রেডি উইথ মি সবসময় শর্টস ভিডিওতে শেয়ার করি, তোমরা দেখতে ভীষণ পছন্দ করো বলে ভাবলাম এবার থেকে লং ভিডিওতে তোমাদের সাথে হালকা হালকা get ready with me clips রাখবো। দেন এরপর কিছুক্ষণের মধ্যেই মা আমাকে খাবার দিয়ে চলে গেছে। তো আজকে পাউরুটি, ডিম সিদ্ধ আর শসা খাচ্ছি। তোমরা অনেকেই হয়তো বলবে যে পরীক্ষা দিতে গেলে কে ডিম সিদ্ধ খায়, বাট আমি খেয়ে গেছি, কারণ তিন ঘন্টা মতো বসে এক্সাম দিতে হবে, খিদে পেয়ে যাবে নয়তো, তাই জন্য।
তো
চলো ঝটাপট করে খাবারটা রেডি করে নিই, দেন খাওয়া স্টার্ট করা যাক।
তো ব্রেকফাস্টে এখন খাচ্ছি হচ্ছে পাউরুটি, ডিম সিদ্ধ আর শসা। এইটা হচ্ছে আমার আজকে ব্রেকফাস্ট। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। রেডি হয়ে গেছি, খাবারটা খাবো আর ব্যাগটা গোছাবো, দেন তারপরে বেরিয়ে যাবো এক্সামের জন্য। তো চলো চটাপট করে খেয়ে নিই, আর কোনো কথা বলতে পারছি না, খুব তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, খেয়ে নিই আগে। ব্রেকফাস্ট করা প্রায় ডান হয়ে গেছে। এবার আমি এখন কলেজ আইডি কার্ডটা গলার মধ্যে গলাচ্ছি আর হচ্ছে ব্যাগটা গোছাবো। তো এই হচ্ছে আমার ব্যাগ, যেটার মধ্যে আমার অ্যাডমিট কিচ্ছু নেই, অ্যাডমিট এই হচ্ছে আমার অ্যাডমিট, যেটা আমি এখন ঢুকিয়ে নিচ্ছি। আর হচ্ছে আগের দিনকার জলের বোতলটা বার করে রাখি, নোটসগুলো হাতে নিয়ে যাব। আর হচ্ছে আমার মানি ব্যাগ, এই হচ্ছে মানি ব্যাগ, ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। চুলটা হালকা একটু ভাবছি ক্ল্যাচার দিয়ে বেঁধে যাব, যেহেতু গাড়ি করে যাব জট পড়ে যাওয়ার চান্স থাকবে, সো that চুলটা তাড়াতাড়ি করে বেঁধে নিই। এই হচ্ছে ক্ল্যাচার দিয়ে আমার চুলটা আমি বেঁধে নিয়েছি। আর ব্যাস আমি রেডি হয়ে গেছি, ব্যাগের চেনটা আটকাই। প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে আছি, এখন কলেজের উদ্দেশ্যে বেরিয়ে যাই। কলেজে গিয়ে এই নোটসগুলো সব আমি আমার হাতে নিয়ে নিয়েছি, এগুলো এখন পড়তে পড়তে গাড়িতে করে যাব। আর এই হচ্ছে আমার ওভারঅল কলেজ লুক। উফ, প্রচণ্ড লেট হয়ে গেছি, চলো এখন নিচে যাওয়া যাক।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমাদের তো বলতেই ভুলে গেছি আমাদের কলেজে সিট কোথায় পড়েছিল। হুগলি মৌসিন কলেজে আমাদের কলেজে সিট পড়েছিল। তো আমি চলে এসেছি হুগলি মৌসিন কলেজের সামনে।
কিন্তু ফার্স্টেরও এক্সাম আছে, ভীষণ চাপে আছি আজকে আমি।
আজকে এক্সাম ডে একটা বড় ভ্লগ করছি। চল। এই কিরে সামালি, সব পারবি তো?
ফাটিয়ে মারবো।
আ ফাটিয়ে দেবে সামালি আজকে। বেঞ্চটাকে ফাটিয়ে দিস না, কারণ কি বোর্ড নিয়ে তো আমাদের এক্সাম দিতে দেয় না। বেঞ্চটাকে না ফাটিয়ে দিস, ঠিক আছে?
তোকে দি
এ বাবা, আমি বোর্ড নিয়ে আসিনি এতদিন ধরে।
আমরা বনি
এই রোদের মধ্যে আমরা ঝলসে পুড়ে যাচ্ছি কলেজে। কলেজ মৌসিন কলেজে আমাদের আজকে এক্সাম পড়েছে। এক্সাম আমাদের মৌসিন কলেজেই পড়ে, ঠিক আছে।
পরে
যাই হোক, আমাদের খুব ভালো একটা রুমে পড়েছে, যেটা হচ্ছে বাথরুমের পাশে। খুব ভালো, খুব ভালো একটা স্মেল বেরোয়।
সারাক্ষণ স্মেল শুকে মরতে হয়। বাথরুম থেকে বহুত সুন্দর স্মেল আসে আবার লাস্টের দিকে।
হ্যাঁ চলো চলো আমরা এখন রুমে যাই। এই এই বিল্ডিং এ আমাদের সিট পড়েছে, যতটুকু আমরা জানি সিট নাম্বার খুঁজে। তার মানে আজকে আমাদের সিট নাম্বার চেঞ্জ করে নি। সমালি আর পড়ে কোনো লাভ নেই, এমনি আমরা ডাহা ফেল করব।
তো এই হল রুমের মধ্যে আমাদের সিট পড়েছে। আর সিটিং অ্যারেঞ্জমেন্ট এবারে ভীষণ বাজে করেছে, কারণ কি এই হল রুমের মধ্যে পাঁচ মিশালি সাবজেক্টের স্টুডেন্টরা রয়েছে। কি কি সাবজেক্ট রয়েছে তার কোনো ধারণাও নেই।
বেঞ্চমেট পারবি সব? কি বলছিস? এর সাথে আমি দুদিন বসে বসে এক্সাম হলে গল্প করেছি শুধু না পড়ার, পরীক্ষা পড়ার কারণে।
তো আমার পাশে যে মেয়েটা বসে আছে তার আমি নাম এখনো পর্যন্ত জানি না। চার দিন ধরে ওর সাথে আমি এক্সাম দিয়েছি, বাট ওর নামই জানি না কি। আমরা দুজন চার দিন ধরেই ভীষণ গল্প করেছি। যখনই এক্সাম টাইমে একটু বোর ফিল হতো তখনই দুজন দুজনকে সাথে গল্প করতাম। যাই হোক, গার্ড চলে এসেছে ক্লাসরুমে, এখন এক্সাম দিতে বসি। আফটার এক্সাম তোমাদের সাথে কথা হবে।
বল বল বল। আজ
শেষ, এখন একটা বাকি।
না না আজকে আজকে না, কালকেরটা দিতে হবে না।
হ্যাঁ কালকে আমাদের একদম বাজে ম্যানেজমেন্ট, জঘন্য, পুরো সব রোল নাম্বার পরপর আছে, একমাত্র আমার রোল নাম্বারটা লাস্টে পাঠিয়ে দিয়েছে।
সবাইকেই তাই করেছে, সমালিরও তাই করেছে, সমালিরও তাই করেছে।
আমার ছাপাইনি, লাস্টে কেন হবে এরকম? আমরা মানছি না, মানবো না।
বল বল বল, ক্লাসরুমে ঢুকে গিয়ে বল আমরা মানছি না, মারবো না। ইউটিউব থেকে ক্লেম করে দেবে, বলবে কি এসব বাজে বাজে জিনিস দেখাচ্ছেন, মারপিট দেখাচ্ছেন। গাইজ আমার পরীক্ষা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পাঁচ মিনিট আগে আমি এক্সাম হল থেকে বেরিয়ে গেছি, কারণ কি আমার পেয়ে গেছিলো খুব জোর। কোনো মতে আমি পেপারটা শেষ করে বেরিয়ে গেছি, কারণ কি আমার পেয়ে গেছিলো এটা।
আমি পাঁচ মিনিট আগে বেরিয়ে চলেছি।
এই সৌগত, এই সৌগত, দেখ দেখ কেমন জিজ্ঞেস জিজ্ঞেস করে করে লিখছে, দেখ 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 কেমন করে বলছে।
আরামসে লেখ ভাই ভাই, আরে শেষ একটা বেজে গেছে ভাই, দেখি একটা বেজে গেছে, এখনো লিখে যাচ্ছে।
হ্যাঁ এখনো লিখছে। আবার দেখ, আবার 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 একজন হেল্পও করে দিল।
আর বেরিয়ে বলে ভাই পরীক্ষা ভালো হয়নি।
ওই দেখ ম্যাম আবার খাতা নিয়ে এসেছে।
খাতা কেড়ে নে, খাতা কেড়ে নে, কেড়ে কেড়ে
সৌগত খাতা কেড়ে নিল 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 নিল। ও নেয়নি, সেলাই করেনি বলে। ও ম্যামকে জিজ্ঞেস করে, এই সৌগত,
এই তো কত এই খুচরো।
গোটা কেমন লাগছে গোটা করিডোরটা? হাই গাই, সৌমিলি এখন পরীক্ষা দিয়ে বেরিয়েছে এবং এই সৌমিলি সেই মালটা আমার পেছনে বসছে রে, বলতেই ভুলে গেছি। হাই গাই, কেমন হয়েছে এক্সাম? কমন পাসনি তো কিছু? এই কিছু কমন পাসনি তো?
কমন পেয়েছি।
হ্যাঁ, মানে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছে। এই ও কেন এটা সবাইকে গলা টিপছে?
আমার ভালো হয়নি, তোর কেন ভালো হবে?
কেমন ভাবে ওকে মারলো। চলো চলো ঘর যাই এবার। তার উপর আবার কল সাথে বাড়ি যাবো। সমালি সমালি তোকে বাদ দিয়ে দিচ্ছি, আমি বলেই দিচ্ছি। ট্রেনে এই ভিড় দেখ, ভিড় ঠেলে এখন আমরা বাড়ি ফেরার পথে রওনা দিয়েছি। দেখুন দেখুন বন্ধু বান্ধব সবাই রয়েছে এখানে। এ ও শুধু হ্যাঁ, তখন সুমনের বদনাম হয়ে যাবে। না আমি ওটাও দেবো যে আমাকেও বাদ দেয়নি। কেমন হয়েছে পরীক্ষা? কেমন হয়েছে পরীক্ষা? এই আজ সমালির সাথে একটা কেস ঘটেছে। সমালি লাস্ট বেঞ্চে বসেছে, গার্ডটাও পেছনে ওর পাশে গিয়ে বসে আছে একজন ম্যাম। আর ম্যামটা ভীষণ বাজে ছিল, ভীষণ বাজে। মানে মহসিন কলেজের স্যার ম্যামেরা খুব বাজে, খুব কড়া ভাবে গার্ড দেয়, যেটা আমাদের একদম পছন্দ না। আমি তো জোরে জোরে চিৎকার করছি, কি করবো সমালি যদি না শুনতে পাই। মহসিন কলেজটা দেখ প্রচন্ড নোংরা, চারদিকটা খোড়া পাতা মাথায় ভর্তি পুরো, একদম পরিষ্কার করে না। বঙ্কিম ভবন, এখানে কেউ আসে? এটা রেনোভেট হচ্ছে, জেসি বোস বিল্ডিং। তো এখন আমি সমালির সাথে বাড়ি ফিরবো। আর এখন মহসিন কলেজকে টাটা বলে দিচ্ছি, কারণ কি কালকে আবার দেখা হবে, কালকে লাস্ট পরীক্ষা হবে, ব্যাস। ইতি গজ, ইতি গজ। হ্যাঁ, ওই ওই হ্যালো গাইস, এই দেখুন জলজ্যান্ত হনুমান, এই চুপ কর, জলজ্যান্ত হনুমান এখানে বসে আছে। ঠিক আছে ঠিক আছে, এখন আমরা যাবো খেতে। তুই কি যাবি?
এক্সাম দিয়ে এক বন্ধুদের গ্রুপটা ছেড়ে আরেক বন্ধুদের গ্রুপে চলে এসেছি। আর এই বন্ধুরা হচ্ছে আমার পুরোপুরি হনুমান মার্কা বন্ধু বলতে পারো। এদের মাঝখানে থাকলে আমার মনে হয় যেন আমি হনুমান কিংবা শিম্পাঞ্জিদের সাথে রয়েছি, কারণ কি এরা এমন এমন আচরণই করে।
চল।
এখন আমরা যাচ্ছি খেতে, কারণ খুব জোর খিদে পেয়ে গেছে। দুপুরে লাঞ্চটা আজকে বাইরে থেকেই করবো, মাকে বলে দিয়েছিলাম। সো that এখন খেতে যাচ্ছি আমরা। হেই গাইস, আমরা এখন যাচ্ছি খেতেই। চলো আমরা এখন চলে এসেছি খাবার খেতে। এই যে সামনে সব লম্বু লম্বু মানুষরা আছে, পেছনে বেটু বেটু মানুষরা আছে। চলো, এই যে এই একজন বন্ধু আছে আমাদের, সবাই মিলে এসেছি আজকে আমরা। কেমন লাগলো এই হিডেন জেমটা? সারপ্রাইজ বেবি, দেখো তোমরা দেখো একটু। চলো বন্ধুরা সবাই চলো ভেতরেই। ছি ছি ননি ছি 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 ননি ছি।
এরপর আমাদের নেক্সট লেভেলের পাগলামি তোমরা জাস্ট দেখো। আমরা তো সবাই এখানে পাগলের মতো খিদের চোটে বকবক করছিলাম, কিন্তু সৌভিক এটা আমার ফোন নিয়ে কি করেছে তোমরা দেখো। মানে আমি বুঝতে পারছি না ও এটা কি করতে চাইছিল।
একটুখানি কথাটা আমার। আগের দিনকে একটা মেয়ে আমাকে টেক্সট করেছে, বলছে তোমার ফিফথ সেম তো? বলছি হ্যাঁ। বলছে তোমার পরীক্ষা যেন ভালো হয়। আরে দেখ, সকালবেলা গানে বাড়ি আমি। এদিকে আয়।
বাবা, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
একটা দেখ একটুখানি।
খিদের চোটে বকবক করতে করতে দেখি চলে এসেছে আমাদের খাবার, আর আমরা অর্ডার করেছি অনেক কিছু। সবাইকার জন্য fried rice chilli chicken combo ছিল, বাট আমি একটু ইউনিক খাবো বলে আমি হাক্কার চিলি চিকেন কম্বো নিয়েছি।
কাটা লাগা হায় লাগা, আমাদের খাবার চলে এসেছে। শুধু এর সাথে চিলি চিকেনটাই আসা বাকি আছে। এবার চলো বন্ধুগণ আমরা খাওয়াটা স্টার্ট করি। চলো বন্ধুগণ এবার খাওয়া স্টার্ট করে দাও। নিয়ে নাও যে যার প্লেট। হবে, দাঁড়া একটু দাঁড়া, ধীরে ধীরে।
খাবারটা ছিল ভীষণই টেস্টফুল এবং খিদের চোটে আমরা এতটাই রাক্ষসের মতো হয়ে গেছিলাম যে যার মতো খাবার নিয়ে চটাপট করে খাবারটা খেয়ে নিয়েছি। আর আমার বন্ধুরা এতটাই অমানবিক যে আমাকে খাবারের ফটোটুকুও তুলতে দিচ্ছিল না, ওদের এত জোর খিদে পেয়ে গেছে।
আর
যাই হোক, খাবারটা সবাই মিলে একসাথে বসে এনজয় করেছি এবং প্রচুর আড্ডা মেরেছি।
আমাদের
এক্সাম শেষ হয়েছে দুপুর একটার সময়, বাট আমরা খাবার খেয়ে দিয়ে বাড়ি ফিরতে ফিরতে প্রায় বিকেল চারটে মতো বেজে গেছিল। মানে বুঝতেই পারছো এদের সাথে দেখা করলে আমার কি অবস্থা হয়।
আর
ঠিক খাবার আসতে না আসতেই প্রায় পাঁচ মিনিটের মতো যে যার খাবার খেয়ে সাফ করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আমরা এতটাই পরিমাণে খাবার খেয়ে নিয়েছি যে যে যার জায়গা থেকে নড়তে টুকুও পারছিলাম না। বাট কিছু করবার নেই, এবার আমাদের খেয়ে দিয়ে উঠতে হবে আর বাড়ি যেতে হবে। যাই হোক, এখান থেকে না উঠলে পরে আমাদের রেস্টুরেন্টের মালিক এখান থেকে ঝেঁটিয়ে তাড়িয়ে দেবে, তাই জন্য আমরা তাড়াতাড়ি করে উঠে পড়লাম।
চলো গাইস আমরা বাড়ি যাই এবার। ইস কি বাজে অবস্থা। চল চল চল, মুখে একটু একটু লেগে আছে, ভালো লাগছে না, বাড়ি যাই। হ্যাঁ জয়েন্ট অ্যাকাউন্ট লাগছে পুরো।
বার আরে মুখগুলো কেন দেখাস?
ঠিক আছে জয়েন্ট অ্যাকাউন্ট লাগছে ভাই, দেখ পুরো মনে হচ্ছে ব্যাংকের জয়েন্ট অ্যাকাউন্ট।
আমার এই বন্ধু তার গার্লফ্রেন্ডকে এতটাই ভালোবাসে যে তার পার্সের মধ্যে গার্লফ্রেন্ডের ফটো রেখেছে, যা দেখে আমরা ভীষণ হাসাহাসি করছি। অনেক মজা, অনেক আড্ডা, অনেক হইহুল্লোড় হয়ে গেছে।
ছিলাম।
এখন চলো বাড়ি ফেরা যাক।
তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়ে এতটা টায়ার্ড হয়ে পড়েছিলাম যে আমি ঘুমিয়ে পড়েছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি পড়তে বসবো, কারণ কি কালকেই রয়েছে আমার লাস্ট এক্সাম। তো কালকে লাস্ট এক্সাম রয়েছে, তাই জন্য এখন পড়তে বসবো, পড়াশোনা করতে হবে, হাতের কাছে বইপত্র নিয়ে বসে পড়েছি। তো চলো এখন পড়তে বসা যাক। আর এখন ইভিনিং স্ন্যাক্স হিসেবে কিছু খাবো না, কারণ কি দুপুরবেলা এত খেয়েছি, বাট আমার কাছে কিছু ফেরেরো রসার আছে, তো ভাবলাম এটাই আমি ইভিনিং স্ন্যাক্স হিসেবে খাই, কারণ কি একটু খিদে পাচ্ছে আর একটু মিষ্টি কিছু জাতীয় খাবার খেতে ইচ্ছা করছে, তাই জন্য এখন এই চকলেটটাই খাবো। হ্যাঁ জানি বহুত দামি চকলেট, একটা খাওয়া মনে হচ্ছে অনেক টাকা খাওয়াই খেয়ে নেওয়া, মানে এটার দাম আমি যেটা কিনেছি সেটা হচ্ছে ষোলো পিসের চকলেট ছিল, তো এটার দাম প্রচুর এক্সপেন্সিভ। তো এই একটাই খাই, আর কি করবো, পেয়েছি যখন খেতে তো হবেই না। আমি অবশ্যই নিজের টাকা দিয়ে কিনি, কারণ কি এত টাকা দিয়ে আমি এরকম চকলেট খাওয়া একদম প্রেফার করি না। এর থেকে আমার ডেয়ারি মিল্ক অনেক ভালো, কিংবা অন্য চকলেট যেগুলো আছে কিটক্যাট অনেক ভালো। তো এখন আমি ফেরেরো রসার খাবো, এই যে ফেরেরো রসারটা খাবো, খেয়ে দিয়েই পড়তে বসবো। উম হুম। কালকে নিয়ে পরপর চার দিন ধরে আমি এক্সাম দিচ্ছি, আর আমি প্রায় এক সপ্তাহ ধরে সন্ধ্যেবেলা বাড়ি থেকে বেরোচ্ছি না, শুধুমাত্র পড়াশোনা করছি। সত্যি যদি এরকম লাইফস্টাইল গোটা বছরটা হতো, আমি মনে হয় ক্লাসে টপার হতাম, কিন্তু না, আমরা তো সেই ব্যাক বেঞ্চার্স যারা এই এক সপ্তাহের মধ্যে পড়ে পরীক্ষা দেয়, তাদের মাঝখানে আমিও পড়ি। যাই হোক, এখন পড়তে বসবো, পড়ে উঠে তারপর তোমাদের সাথে কথা বলছি, আর হয়তো পড়ার মাঝখানে মাঝখানে তোমাদের সাথে কথা বলবো। আর ব্লগটা প্রায় এন্ডের শেষে চলে এসেছে, কারণ কি তোমরা দেখলেই যে আজকে কলেজে কতটা কেওয়াস ছিল, মানে প্রায় পাসের স্টুডেন্ট, অনার্সের স্টুডেন্ট সবাইকার আজকে এক্সাম ছিল, আর আজকে এমন একটা ডেট দিয়েছে যেদিনকে সবাই কলেজে গেছিলো। যাই হোক, এখন পড়তে বসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা।